তোর صد গুষ্টি মরণ হইছে খালি তোর মরণই নাই তোর মরণ ঘন আসতেছে তোর মরণ ঘন আসতেছে বন্ধু সব কি বলተছ বন্ধু হই হট আবার ঘুমায় আবার ঘুমায় আমার বিছনায় শুইয়া তুই আমার গায়ের উপর পা আছিস কেন আবার আবার আমার সর দিলি বন্ধু বন্ধু কি সব বলተছ আমি কিন্তু তোর সর দিতাম আমি কেন তোর গায়ে পুর দিতাম হ্যাঁ মরছিস তুমি কি করতে ইচ্ছা ও বল তো ধারা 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 মরিস পড়িস বন্ধু এমন তো কিছু না মানে ঘটনা হয়েছে বন্ধু আমি শুনে হয়েছে একটা একটা সুন্দর খোয়াব একটা ড্রিম একটা একটা স্বপ্ন দেখতেছিলাম স্বপ্ন দেখেছি কি যে আমার প্রেমিকের মানে ঘটনা হচ্ছে কি যে আমার কাছের মানুষকে একদম কাছে জোরে করে একদম অন্যরকম বন্ধু সব কিছু মনে করো না তো সব কিছু করিনি বন্ধু কিছু করিনি পান্তির বাচ্চা পান্তি তুই তো আমার মারে দেখ তুই মারে বান্ধের বাচ্চা করলি কেন ওই স্যার